নমস্কার। বাংলাতে আমরা একটা প্রবাদ বাক্য বলে থাকি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এই দিন নিয়োগ দুর্নীতিকাণ্ড সংক্রান্ত বিচারের শুনানিতে বিচারপতি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের উদ্দেশ্যে যে মন্তব্য করেছেন, তার জন্য শুভ বুদ্ধি সম্পন্ন প্রত্যেকটি মানুষ বিচারপতিকে ধন্যবাদ জ্ঞাপন করছেন। একই সাথে প্রত্যেকে এটাও বলছেন, পার্থ চট্টোপাধ্যায়ের সাথে যারা প্রত্যেকে অপকর্ম করেছেন, তারা যদি প্রত্যেকে এই একই রকম সাজা পেত তাহলে সেটা আরও ভালো হতো। এই দিন নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় জামিন চেয়ে আদালতে সওয়াল করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী অর্পিতা মুখোপাধ্যায়। মানিক ভট্টাচার্যরা জামিন পেলে পার্থ কেন পাবে না? আদালতে পার্থর হয়ে সওয়াল করেন তিনি। এতেই কড়া মন্তব্য করেন মাননীয় বিচারপতি সূর্যকান্ত। পার্থর উদ্দেশ্যে তিনি বলেন, আপনি নিজেকে অন্যদের সাথে তুলনা করবেন না, সবাই শিক্ষামন্ত্রী ছিল না, আপনি ছিলেন। পার্থর প্রশ্ন ছিল, অর্পিতা মুখোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ অনেকেই জামিন পেয়েছেন, তবে আমি কেন পাব না? এতে বিচারপতি বলেন, বাকিরা এবং আপনি সমান নন, অন্যদের সাথে তুলনা করার আগে আপনার লজ্জিত হওয়া উচিত। এরা সবাই আপনার সঙ্গেই কাজ করেছেন, আপনি মন্ত্রী ছিলেন।